আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটিতে আপনারা দেখতে পারবেন কিভাবে নাম্বার থেকে কার NID কার্ড দিয়ে এই নাম্বারটি খোলা, আপনারা সমস্ত কিছু দেখতে পারবেন। এবং বন্ধুরা, আপনারা যদি যে কোনো একটা নাম্বার ট্যাগ করেন তাহলে আপনারা দেখতে পারবেন এটা কার NID দিয়ে খোলা হয়েছে, অর্থাৎ আপনারা সহজেই তাকে ধরতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। বন্ধুরা, আপনারা আপনাদের গুগল প্লে স্টোরে চলে যাবেন। বন্ধুরা, সার্চ বারে সার্চ করবেন ক্রাইপ্টো বেটার, ক্রাইপ্টো বেটার। বন্ধুরা, এটা সার্চ করার পর বন্ধুরা আপনারা এখানে কিছু দেখতে পাচ্ছেন। বন্ধুরা, একটা লোগো, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট your SIM name. বন্ধুরা, আপনার যদি এয়ারটেল হয়ে থাকে আপনারা এটা সেট করবেন, জিও থাকলে জিও, অডিয়া। বন্ধুরা, আপনারা যেটা লাগবে সিলেক্ট করবেন। আর যদি এখানের মতো না থাকে তাহলে বন্ধুরা আপনারা আদার্সে ক্লিক করে এন্টার ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা একটু লোডিং নেবে। এখানে দেখতে পাচ্ছেন 10 সেকেন্ড সময় নেবে। বন্ধুরা, আপনারা এগেইন আবারও ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। বন্ধুরা, এখানে আপনাদেরকে মোবাইল নাম্বারটি বসাতে হবে। তার আগে বন্ধুরা আপনাকে অবশ্যই *88 তারপর বন্ধুরা আপনাদেরকে নাম্বারটি ওঠাতে হবে। এটা আপনারা অ্যাড করে তারপর আপনারা নাম্বারটি শুরু করবেন। নাম্বারটি দেওয়া হয়ে গেলে বন্ধুরা এন্টারে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা একটু লোডিং নেবে, একটা অ্যাড আসবে। বন্ধুরা, আপনারা এটা স্ক্রল করে কেটে দেবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা তারা একটা মেসেজ দিয়েছেন get SIM details from a mobile number. বন্ধুরা, মোবাইল নাম্বার দিলে বন্ধুরা এখান থেকে আপনারা সমস্ত কিছু দেখতে পারবেন। বন্ধুরা, আপনারা এখান থেকে তার সমস্ত কিছু আপনারা দেখতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওটি। বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। আর যাদের আইডি আপনারা না দেখতে পারবেন তো বন্ধুরা কমেন্ট করে জানান, পরবর্তী আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।